নমস্কার টেকপ্রেমী, কেমন আছে সবাই? Jio রিসেন্টলি কিন্তু একটা ভালো 5G unlimited plan launch করে দিয়েছে, যেটা কিন্তু প্রাইসিং আসছে মাত্র 198 টাকায়। তো আজকে আমরা এই ভিডিওতে জেনে নেবো যে 198 টাকায় অ্যাকচুয়ালি আনলিমিটেড 5G আমরা পাচ্ছি, এতে কী কী সুবিধা রয়েছে, কিছু কি অসুবিধাও রয়েছে। তো চলো দেরি না করে দেখে নিই। 198 টাকায়, হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, 198 টাকায় আনলিমিটেড 5G কিন্তু Jio অফার করছে, যেখানে কিন্তু আমরা আনলিমিটেড কলও পাবো। যদি 4G user হও তাহলে 2 GB per day data কিন্তু পেয়ে যাচ্ছি। সেই জন্য 2 GB per day যে ডেটা হলেই কিন্তু আমরা আনলিমিটেড 5G যেহেতু পাই, সেটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং 100 টাকা করে SMS থাকছে এবং কমপ্লিমেন্টারি যে সমস্ত অ্যাপস থাকে সেই অ্যাপসগুলোরও কিন্তু সাপোর্ট পেয়ে যাচ্ছে। কিন্তু এক্ষেত্রে অসুবিধা রয়েছে কি সুবিধা রয়েছে? দেখো, আনলিমিটেড 5G রয়েছে, এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। 200 টাকার নিচে 198 টাকা প্ল্যানে কিন্তু আনলিমিটেড 5G পাচ্ছি, এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। আর অসুবিধা হচ্ছে এই প্ল্যানটা 198 টাকার যে প্ল্যান, সেটা আসছে মাত্র 14 দিনের ভ্যালিডিটির সঙ্গে। হ্যাঁ, মাত্র 14 দিনের ভ্যালিডিটির সঙ্গে। তো আমরা মান্থলি বা 28 দিনের জন্য যদি কোনো রিচার্জ করি, সেক্ষেত্রে আমাদের খরচা হয় 349 টাকা, সেক্ষেত্রে আমরা আনলিমিটেড 5G পেয়ে যাই। তো 198 টাকায় যদি রিচার্জ করি তাহলে কিন্তু আমাদের যদি 198 টাকা দুবার করে হিসেব করি তাহলে কিন্তু প্রায় 400 টাকা, মানে 4 টাকা কম 400 টাকায় খরচা হচ্ছে। তো 349-এর থেকে কিন্তু আরও প্রায় 50 টাকা আমাদের এক্সট্রা খরচা করতে হচ্ছে 28 দিনের জন্য। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তোমরা যদি 349টাও তোমাদের বেশি হয় তাহলে কিন্তু তোমরা মনে রিচার্জ করতে পারো 899 টাকায়, যেখানে কিন্তু তোমরা আনলিমিটেড 5G তো পাচ্ছই, তার সাথে যে আরও সে সমস্ত অফারগুলো রয়েছে, অর্থাৎ unlimited call, unlimited SMS per day 100 করে সবগুলি কিন্তু পেয়ে যাচ্ছ। সেই ক্ষেত্রে কিন্তু মান্থলি খরচাটা কমে যাচ্ছে, মান্থলি খরচা কিন্তু 300 টাকা প্রত্যেক মাসে এগেনস্টে চলে আসছে। তো সেই ক্ষেত্রে বলবো, দেখো মোবাইল যে টেলিকম অপারেটর যে প্ল্যানগুলো রয়েছে সেই প্ল্যানগুলোতে কিন্তু যত তুমি ছোটো রিচার্জ করবে তত তোমার খরচা বেশি হবে, যত বড় রিচার্জ করবে তাতে কিন্তু ভ্যালিডিটি বেশি হবে। তো এইরকমই কিন্তু তোমরা যদি তোমাদের মনে হয় যে 198 টাকা প্ল্যান, হ্যাঁ তোমার কাছে যদি টাকা পয়সা একটু কম থাকে সেক্ষেত্রে তুমি 198 টাকা প্ল্যানটাকে কনসিডার করতে পারো। আদারওয়াইজ তোমার কিন্তু আমি বলবো বেস্ট প্ল্যান এই মুহূর্তে আমার হিসেবে পার্সোনাল চয়েস হচ্ছে 899 টাকা প্ল্যান, যেখানে 90 দিন ভ্যালিডিটি পেয়ে যাচ্ছে, মানে 28, 56 বা 84 এইরকম তোমাকে হাফ রিচার্জের সঙ্গে থাকতে হচ্ছে না, তুমি কিন্তু ফ্ল্যাট 90 দিন ভ্যালিডিটিতে পেয়ে যাচ্ছ প্রত্যেক মাসে, মানে 30 দিন হিসেবে হিসাব করছি, 28 দিন হিসেবে হিসাব করছি না, 300 টাকা মান্থলি চলে আসছে প্রত্যেক 30 দিনে। তো এই জন্যে কিন্তু তোমার যদি মনে হয় যে হ্যাঁ তোমার ভ্যালিডিটিটাও ঠিক থাকবে, খরচাটাও কম হবে, সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেড 5Gও তোমার দরকার, তুমি কিন্তু 899 টাকা প্ল্যান ইউজ করতে পারো। আর তোমার যদি টাকা পয়সা কম থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি 198 টাকা প্ল্যানটাকে কনসিডার করতে পারো। তো ব্যাস, এই ভিডিওতে এটুকু ইনফরমেশান দেওয়ার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, টাটা।